তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল এবং ঝাড়খণ্ড সীমানা সংলগ্ন ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের অন্তর্গত পাহাড়, লেক, নদী, জঙ্গল ও বাঁধ দিয়ে ঘেরা অপূর্ব সুন্দর জায়গা কাঁকড়াঝোড়, বেলপাহাড়ি এবং ঝাড়গ্রাম ঘুরতে চাও, তারা থাকার জন্য বেছে নিতেই পারো নিরিবিলি শান্ত পরিবেশের মাঝে কাঁকড়াঝোড় অঞ্চলটি। থাম্বনেল দেখে অবশ্য বুঝেই গেছো যে আমি আজ তোমাদের দেব কাঁকড়াঝোড়ের সেরা 10টি হোমস্টের বিস্তারিত তথ্য। চলো এবার দেখে নিই এক এক করে। আমাদের লিস্টে একদম প্রথমেই আছে Karam Hill View Homestay. এই হোমস্টের ইউএসপি হচ্ছে এর লোকেশন। এটা একদম লখাইসিনি পাহাড়ের সামনেই। সব রুমের বারান্দা থেকেই এই সুন্দর হিল ভিউটা দেখা যায়। শীতকালে ঠিক এরকম লাগে দেখতে। রুমগুলোর দেয়াল মাটির, আর দেয়ালগুলো গ্রাম্য জীবনের নানা ছবি দিয়ে আঁকা, আর সিলিংটা বাঁশের চাটাই দিয়ে ঢাকা। প্রতিটি রুমের সাথেই অ্যাটাচ বাথরুম আছে আর গিজার ফেসিলিটিও আছে। তবে এই হোমস্টেতে এখনও কোনো টেন্ট ফেসিলিটি নেই। আমাদের লিস্টের 2 নম্বরে Kakrajhor Jhinuk Camp. এর ঠিক পেছনেই আছে লখাইসিনি পাহাড়। রিসেন্টলি এটা খুব লাইমলাইটে এসেছে, কারণ টলিউড সেলিব্রিটিরা কাঁকড়াঝোড় আসলে আজকাল এখানেই উঠছে। এখানে রুম আর টেন্ট দুই ফেসিলিটি আছে, তবে টেন্টের সংখ্যাই বেশি আর রুম মাত্র দুটো আছে। তাই রুমে থাকতে চাইলে অবশ্যই আগে থেকে বুক করে আসবেন। আর টেন্টে গিজার নেই, বাট চাইলে এরা গরম জল প্রোভাইড করে দেবে। আর এখান থেকে পেছনের পাহাড়ের ভিউটা অপূর্ব। তোমরা যদি জঙ্গলপ্রেমী আর অ্যাডভেঞ্চারাস হও, তাহলে জঙ্গলে ঘেরা এই গভর্নমেন্ট গেস্ট হাউসটিতে থাকতেই পারো। এটা এখনও অবধি কাঁকড়াঝোড়ের একমাত্র গভর্নমেন্ট গেস্ট হাউস। তাই আমাদের লিস্টে 3 নম্বরে Kakrajhore Guest House. এটি 2021 সালে তৈরি হয়েছে। এখানে মাত্র 4টি রুম রয়েছে, 2টি ডাবল বেডরুম আর 2টি 4 বেডরুম। তাই এখানে থাকতে চাইলে অবশ্যই আগে থেকে কিন্তু বুক করে আসতে হবে। আর এখানকার ইউএসপি হচ্ছে চিপ রুম ট্যারিফ আর চিপ মিল রেট। তবে এই গেস্ট হাউসটি জঙ্গলের মধ্যে হলেও ভয়ের কিন্তু কিছু নেই, কারণ গেস্ট হাউসের একদম গায়েই আছে সিআরপিএফ ক্যাম্প। কাঁকড়াঝোড়ের অন্তর্গত আমলাশোল গ্রামে আছে Dhitang Homestay. আর এই Dhitang হোমস্টেটি কাঁকড়াঝোড়ের সব হোমস্টের মধ্যে সবচেয়ে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, সেই জন্য এর রুম রেট আর ট্যারিফও কিন্তু একটু বেশি। আর এর ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এটা রাস্তা থেকে একটু ভেতরে, আর এখানে থাকতে গেলে তোমাকে কিন্তু থাকার সাথে সাথে ফুডিংটা অবশ্যই নিতে হবে, তাই একটু এটা কস্টলি। কিন্তু এর পরিবেশ এবং এর পরিচ্ছন্নতা অন্য সব গেস্ট হাউসের থেকে সবচেয়ে বেশি।
আমাদের লিস্টে 5 নম্বরে Kurchi Homestay. এটি কিন্তু Dhitang হোমস্টের পাশেই। আর এর অ্যাডভান্টেজ হচ্ছে এটি কিন্তু জঙ্গল এবং পাহাড়ের মাঝে, মানে এখান থেকে তুমি পাহাড়ও দেখতে পারবে এবং তুমি জঙ্গলের ফিলিংটাও পাবে। আর এখানে কিন্তু অনেকগুলোই রুম আছে, কোনো টেন্ট ফেসিলিটি নেই। আর এর রুম রেট আমি ডিটেলসে দিয়ে দিলাম। 1974 সালে তৈরি বাংলা সিনেমা চারমূর্তির থিমকে বেস করে এই হোমস্টেটি তৈরি করা হয়েছে, তাই এর নাম Charmurti Homestay. আর এটি আমাদের লিস্টে 6 নম্বরে আছে। এখানে 4 বেডের 3টি রুম আর একটি কটেজ আছে। আর বাকি ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আমাদের লিস্টে 7 নম্বরে আছে Kekaboni Retreat. আর এর অ্যাডভান্টেজ হচ্ছে এটা বেলপাহাড়ি কাঁকড়াঝোড় মেন রোডের একদম পাশেই। এখানে শুধুমাত্র সুইস টেন্ট আছে উইথ অ্যাটাচ বাথ, কিন্তু কোনো রুম নেই। Kojagar Homestay পাহাড়ে ঘেরা খুব সুন্দর একটা গ্রামের মধ্যে। এখানে রুম প্লাস টেন্ট দুটোই আছে। আর বাকি ডিটেলস তোমাদের জন্য আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আমাদের লিস্টের একদম শেষে আছে Buru Sadam Nature Huts. বুরু মানে পাহাড় আর সাদাম মানে ঘোড়া, তার মানে এই রিসোর্টের নামের মানে দাঁড়াচ্ছে পাহাড়ি ঘোড়া। এটাও বেলপাহাড়ি কাঁকড়াঝোড় মেন রোডের একদম পাশেই। এখানে 3টি কটেজ আছে আর কিছু টেন্ট আছে। কটেজগুলোর ইউএসপি হচ্ছে এই রুমগুলোতে ট্রেনের মতো বাঙ্ক বেড আছে, তাই তোমরা যদি আসো একটা গ্রুপে তো 5 জনের মতো একটা কটেজে কিন্তু থাকতেই পারো।